আইসক্রিম খাবো বলে আর এতটুকু দেরি না করে তোমাদের সামনে চলে এলাম। দেখো এইখানে আমি বানিয়েছি আজকে কাঁচা আমের আইসক্রিম, সুপার টেস্টি হয়েছে। তো চলো দেখে নেওয়া যাক কি করে বানালাম এই কাঁচা আমের সুন্দর আইসক্রিম। গরমকালে আমাদের বাড়িতে আমরা বাঙালি ফ্যামিলিতে আম ডাল, আমের টক, আমের চাটনি, কাঁচা আমের এরকম খেয়েই থাকি বা আম সত্ত্ব ইত্যাদি বানিয়েই থাকি। কিন্তু আজকে আমি যে রেসিপি এনেছি তার জন্য দেখুন এখানে কাঁচা আমের মাথাটাকে আমি একটু করে কেটে নিয়েছি এবং ভেতরটা সাদা মতন দেখতে পাচ্ছেন, এটা একদম কাঁচা আমটা সাদা আম, তার মানে কাঁচা আম, কেরি, কাচ্চে কেরি যেটা বলা হয়। তো এটাকে আমি প্রথমে ভালো করে সেদ্ধ করে নেব। নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন Paramitar pakghor। এখানে কিছুটা আমি জল বসিয়েছি, জলের মধ্যে আমি আমগুলো দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে প্রথমে এক সাইডটা প্রায় দশ থেকে বারো মিনিট, তারপরে আরেক সাইডটা আরও চার পাঁচ মিনিট, দশ থেকে বারো মিনিট এক সাইডটা, কারণ প্রথমে এটা গরম হবে, সেদ্ধ হবে এজন্য। আর উল্টো পিঠটা কম সময় লাগবে কারণ অলরেডি এটা হিটেড থাকবে। এটা হচ্ছে এর সায়েন্সটা। তো এই জন্য এটাকে প্রথমে আমি এভাবে দিয়ে ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব। আজকে যে রেসিপি আমি আপনাদেরকে দেখাবো সেই রেসিপির নাম হচ্ছে কাঁচা আমের আইসক্রিম। কাঁচা আমের আইসক্রিম বলতে আমি কিন্তু কাঁচা আমের যে নর্মাল যে স্কুপি সফট আইসক্রিম সেটা কিন্তু নয়, আজকে আমি বানাচ্ছি যে বরফ দেয়া, আমরা ছোটোবেলায় খেয়েছি, সাধারণত বাচ্চারা খেয়ে থাকে এখনও স্কুল থেকে বেরিয়ে বা কোনো কিছু বাইরে থেকে গরম থেকে বেরিয়ে, এবং আমরা নিজেরাও খাই, সেই আইসক্রিম আমি আজকে আপনাদেরকে করে দেখাবো। দেখুন একদম ঠান্ডা হয়ে গেছে আর কত সুন্দর সুসেদ্ধ হয়েছে। দেখুন খোলাগুলো একদম ছেড়ে ছেড়ে মতন আসছে। এবারে এই যে মানে এটা না আমি পনেরো মিনিট এক পাশটা আরেক পাশটা দশ মিনিট করে সেদ্ধ করার পরে প্রায় এক ঘন্টার মতন আমি এটাকে এমনি রেখে দিয়েছিলাম গরমে ঢাকা দিয়ে। তার ফলে কি হয়েছে দেখুন কত সুন্দর এটা সেদ্ধ হয়ে গেছে, একদম খোলাগুলো অবধি, একদম মোটা খোলা, কাঁচা আমের খোলা একদম মোটা খোলা, সেটা অবধি সেদ্ধ হয়ে গেছে। এবারে দেখুন আমি হাতে চটকে দুটো আমেরই পাল্পটা প্রথমে বার করে নিচ্ছি। এই যে দেখুন হাতে করে একদম পাল্পটা বার করে নিচ্ছি। এবারে এই আমের পাল্পটার সাথে দেখুন এখানে এনেছি আমি কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার এখানে আমি ওয়ান স্পুন আর এই টু স্পুন, একটু সবুজ ফুড কালার, এটা যতটা গাঢ় দেবেন ততটা ভালো হবে। আর কেউ যদি অ্যাভয়েড করতে চান করতে পারেন, তবে সবুজ সবুজ রঙটা কিন্তু ভালো লাগবে। এবারে এটাকে আমি ট্রান্সফার করে নিচ্ছি একটা মিক্সির বোলের মধ্যে। কেন কি মিক্সির জারে দিলে কি হবে, এটা সুন্দর একটা বাটা হবে। দিয়ে দিচ্ছি আমি চিনি। আপনারা আপনাদের যতটা চিনি মিষ্টিটা খাবেন ততটা চিনিটা দেবেন। আমি এখানে ফোর স্পুন মতন চিনি দিলাম। আর দিচ্ছি ওই যে আমটা সেদ্ধ হয়েছিল তার অল্প একটু জল বেঁচেছিল, একটু আমের খোলা খোলাগুলোও আছে, এই সমস্তটা আমি ধীরে ধীরে একটু মিশিয়ে, এটা চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, আর না হলে অন্য কিছু চাটনি টাটনিতেও ব্যবহার করে নিতে পারেন। আইসক্রিমের মোল্ড এনেছি, এই মোল্ডের মধ্যে দিয়ে এটাকে আমি আস্তে আস্তে বসিয়ে নেবো, যেরকম আইসক্রিম বসে বসিয়ে নেব। আমার চ্যানেলে অন্যান্য আরও অনেক mango আইসক্রিম, ক্রিমযুক্ত mango ice cream, soft ice cream, বিভিন্ন আইসক্রিমের রেসিপি রয়েছে, যেটা আমি বেল আইকনে লাগিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখবেন এবং তার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পাওয়া মাত্র আমার চ্যানেলটাতে আসবেন এবং ভিডিওগুলো দেখবেন, কেননা আপনারা যদি ভিডিও না দেখেন তাহলে কিন্তু আমি কোনোভাবেই আগাতে পারবো না। এবারে এগুলোকে ঢাকা দিয়ে নিয়ে আমি প্রায় ওভারনাইট রেখে দেবো, তাহলে কিন্তু আইসক্রিম তৈরি হয়ে যাবে। আপনারা তো জানেনই, তবুও আমি আরেকবার বলে দিচ্ছি, আইসক্রিম সবসময় ডিপ ফ্রিজারে। এখানে নিয়ে এসেছি আমি জল, জলের মধ্যে আমি এই যে আইসক্রিমগুলো প্রায় ওভারনাইটেরও বেশি আমি এটা বার করেছি, করে এটাকে আমি জলের মধ্যে বসিয়েছি, কেন কি জলের মধ্যে বসালে মিনিট দুই একের মধ্যে এটা ছেড়ে যাবে, সেই কারণে। এবারে আমি এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। দেখুন আমের আইসক্রিম, কাঁচা আমের আইসক্রিম। আশা করি আপনাদের আজকে আমার রেসিপিটা ভালো লাগলো।